নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্যে কিন্তু আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু আপনাদের উপহার দিতে, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। আচ্ছা, আজকে বলবো একটি ছোট্ট উপায় করবেন, যেই উপায়টি করলে আপনার মা লক্ষ্মী কিন্তু আপনাকে একদম ঢেলে দেবে। মা লক্ষ্মীর যেখানে বাস, স্বয়ং তাকে আপনি রাখুন। যেখানে মা লক্ষ্মীর বাস, যেখানে নারীর একটা টান থাকে, যেখানে মা স্বয়ং মা বসবাস করে, সেখানে দেবী শক্তির যেখানে সঞ্চয় হয়, সেরকম একটি উপায় করবেন যেখানে আপনারা মা লক্ষ্মীর বসবাস থাকবে, মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবে। তার জন্য কি করবেন আমি বলে দিচ্ছি। একটি বাটি নেবেন, একটি যদি ছোট পিতলের বাটি থাকে পিতলের বাটি নেবেন, বা তামার বাটি থাকে তামার বাটি নেবেন, কাঁচের বাটি নেবেন না, একটি বাটি নেবেন। সেই বাটির মধ্যে আপনারা এগারোটা কড়ি, এগারোটা নাভিশঙ্খ রাখবেন। এগারোটা কড়ি, এগারোটা নাভিশঙ্খ রাখবেন সেই বাটির মধ্যে রেখে তাতে একটু জল দেবেন। জল দিয়ে আপনি আপনার ঘরে রাখতে পারেন, আপনার কর্মের জায়গায় রাখতে পারেন। এটি করবেন বৃহস্পতিবার দিন। ঘরেও রাখতে পারেন, কর্মের জায়গায় রাখতে পারেন, ব্যবসার জায়গায় রাখতে পারেন, যেখানে আপনার সুবিধা হয় আপনি সেখানে রাখবেন, কিন্তু রাখবেন। সেই বাটিটা রাখবেন বৃহস্পতিবার, চেষ্টা করবেন, বা শুক্রবার হলেও হবে, অসুবিধা নেই। বৃহস্পতি বা শুক্র এই দুটো দিনই করবেন। কি বলেছি? এগারোটি কড়ি, এগারোটি নাভিশঙ্খ, খুব বেশি দাম নেবে না। এই দুটো জিনিসকে একটা বাটির মধ্যে একটু জল দিয়ে রেখে দিন, অল্প একটু জল দিয়ে রেখে দেবেন। জলটা যখন শুকিয়ে যাবে আপনারা আবার জল দেবেন। জলটা যখন শুকিয়ে যাবে আবারও জল দেবেন, কারণ জলটা একভাবে থাকে না, জলটা শুকিয়ে যায় কিছুদিন পর পর। আচ্ছা, আপনি কি করবেন, একটু কিছুদিন পর পর আবার জল দেবেন। দেখুন মা লক্ষ্মী কিন্তু আপনার কাছে চিরস্থায়ী থাকবে। মা লক্ষ্মীর নাভিশঙ্কর মধ্যে মা লক্ষ্মীর বাস, কড়ির মধ্যে মা লক্ষ্মীর বাস, এই দুটো জিনিস আপনি রাখুন, আপনার কাছে কিন্তু নতুন নতুন অফার আসবে, নতুন সুযোগ আসবে, নতুন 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 কাজের খবর আসবে, আর সেখান থেকে কিন্তু আপনার অর্থও কিন্তু আসবে, অর্থ আসার রাস্তা কিন্তু খুলবে। শুধু এই দুটো জিনিস আপনারা রাখুন, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন, দেখুন খুব ভালো থাকতে পারবেন। আর ভালো থাকার জন্যই কিন্তু আপনাদের আমি প্রতি মুহূর্ত কিন্তু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো সমস্যা থাকে একবার যোগাযোগ করে নিতে পারেন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। নমস্কার।